ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বাংলাদেশে অত্যন্ত একটি আলোচিত বিষয়। অনেকেই বলে বাংলাদেশে আমরা কার সাথে জিহাদ করব, এদেশের সবাই তো মুসলমান, আর মুসলিম মুসলিম তো কখনো জিহাদ হয় না। প্রিয় ভাই আমার, আমি তাদের কাছে প্রশ্ন রাখি, যদি এদেশের সবাই মুসলমান হয় তাহলে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও কেন এদেশে খিলাফা কায়েম হচ্ছে না? যদি এদেশের সবাই মুসলমান হয়ে থাকে তাহলে জিহাদের কথা বললে কারা আমাদের ভাইদেরকে জঙ্গি ট্যাগ লাগায়? যদি এদেশের সবাই মুসলমান হয়ে থাকে তাহলে কারা কালিমার কেতনধারী মুসলিম যুবককে বন্দি করে? প্রিয় ভাই আমার, যদি এদেশের সবাই মুসলমান হয়ে থাকে তাহলে কারা জিহাদের মতো ফরজ বিধানের বিরুদ্ধাচরণ করে? মুসলমান তো কখনো জিহাদের বিরুদ্ধাচরণ করতে পারে না, মুসলিম তো কখনো অন্য মুসলিমকে জঙ্গি বলতে পারে না, মুসলিম তো কখনো ইসলাম কায়েমের অন্তরায় হতে পারে না। সুতরাং বোঝা গেল, যারা এদেশে মুসলমানের মুখোশ পরে ইসলাম কায়েমের অন্তরায় হয়ে আছে তারা কখনো মুসলিম নহে, বরং তারা হলো মুসলিম নামক মুনাফিক। আর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফফার ওয়াল মুনাফিকিন, হে নবী, আপনি মুনাফিক ও কাফিরদের বিরুদ্ধে জিহাদ করুন। প্রিয় মুসলিম ভাই আমার, আপনাকে আমাকে কার সাথে জিহাদ করতে হবে, কিভাবে জিহাদ করতে হবে, কিভাবে ইসলাম কায়েম করতে হবে, সে কথা আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলে দিয়েছেন। তাই আসুন আমরা আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ অনুসরণ করি, তাহলেই ইসলাম কায়েম করতে আমরা সক্ষম হব। যারা আল্লাহ ও তার রাসূলের পথ এড়িয়ে ভিন্ন পথে ইসলাম কায়েম করতে চায়, নিঃসন্দেহে তারা নির্বুদ্ধিতায় ডুবে আছে। কারণ ইসলাম কখনো অন্য তন্ত্রমন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় না, ইসলাম কখনো গণতন্ত্রের মাধ্যমে কায়েম হয় না, ইসলাম কখনো ভোটের মাধ্যমে কায়েম হয় না। গণতন্ত্রের মাধ্যমে শুধুমাত্র জালিম পরিবর্তন হয়, কখনো জুলুম পরিবর্তন হয় না। যুগে যুগে ইসলাম কায়েম হয়েছে জিহাদের মাধ্যমে। ইসলাম কায়েমের জন্য স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছে, রক্ত ঝরে সমস্ত শরীর রঞ্জিত হয়ে গিয়েছে। পৃথিবীর বুকে যতবার ইসলাম বিজয় লাভ করেছে ততবার জিহাদের মাধ্যমেই বিজয় লাভ করেছে। এখনও জিহাদের মাধ্যমেই কায়েম হচ্ছে, জিহাদের মাধ্যমে ইসলাম বিজয় লাভ হচ্ছে, যা আপনার আমার চোখের সামনেই। আফগানিস্তান বিজয় লাভ করেছে জিহাদের মাধ্যমে। তারা বিশ বছর জিহাদ করার পর মহান আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছেন। সিরিয়ার প্রতি তাকিয়ে দেখুন, তারা পঞ্চাশ বছর জিহাদ করার পর আল্লাহ তাআলা তাদেরকে মহান বিজয় দান করেছেন। তাই আসুন আমরাও তন্ত্রমন্ত্র বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করি। যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই আমাদের বিজয় বিজয় আসবে। যদিও মোরা অস্ত্রহীন, তবুও চূড়ান্ত বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।